ভিউয়ার্স আসসালামু আলাইকুম। Sohel furniture Facebook page এমনকি ইউটিউব চ্যানেল থেকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। এই কাজটি করা হয়েছে খামার বাড়ি এক স্যারের বাসায়। আপনারা যারা আপনাদের বাসার পুরান ফার্নিচার, নতুন ফার্নিচার, লেকার, হাত পলিশ, do করাবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। এছাড়া আমাদেরকে সরাসরি মেসেজ দিতে পারেন। এছাড়া আপনারা চাইলে সরাসরি কল করতে পারেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আপনাদের বাসার আপনারা যারা পুরাতন ফার্নিচার, লেকার, হাত পলিশ, do করাতে চান, একদম নতুন মতন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারেন। এছাড়া সোফার কাপড় চেঞ্জ, সোফা ওয়াশ, সব ধরনের ফার্নিচারের কাজগুলো কিন্তু বাসা বসে খুবই অল্প সময়ের ভিতরে, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে হোম সার্ভিসের ভিতরে খুব অল্প সময়ের ভিতরে কাজগুলো করে নিতে পারেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আপনারা যারা কাজ করাবেন অবশ্যই সোহেল ফার্নিচারের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ বাসা বসে আপনার হোম সার্ভিসের মাধ্যমে কাজগুলো বুঝে নিতে পারবেন। এছাড়া আমরা কাজ করি ইন্টেরিয়রের কাজ, যে কোনো অল ফার্নিচারের যে কোনো রিপেয়ারিং কাজগুলো, নতুন ফার্নিচারের কাজ খুব অল্প সময়ের ভিতরে আপনারা আমাদের দিয়ে করে নিতে পারবেন। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আপনাদের একটা লাইকের কারণে কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের কাছে আপনাদের এই ভিডিওটা যাবে। অনেকে হয়তো অনেকে কাজ করাতে চাচ্ছে, ওনারা কাজ করার মতন লোক পাচ্ছে না। তো আশা করবো যারা কাজ করাতে চায় আপনাদের একটা লাইকের কারণে হয়তো আপনাদের আত্মীয় স্বজন কাজ করাতে চাচ্ছে, এই লোক পাচ্ছে না। তো আপনার একটা লাইক, একটা কমেন্টের কারণে কিন্তু আপনাদের বাসায় আমাদের এগুলো কিন্তু আপনাদের আত্মীয় স্বজনের কাছে আমাদের ভিডিওগুলো। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। আর আপনারা যারা কাজ করাতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনাদের পছন্দের ফার্নিচারগুলো পছন্দ মতন যে কোনো কালার, যে কোনো ডিজাইন করে নিতে পারেন খুবই অল্প সময়ের ভিতরে, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে অল বাংলাদেশ হোম সার্ভিসের মাধ্যমে আমরা কাজ করে থাকি। তো আশা করবো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।